হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আমার সাথে রয়েছে আয়াত আপু। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
কিসে পড়ছো আপু?
বিশ্বাস করবে না কেউ।
ক্লাস?
8।
আচ্ছা, ক্লাস 8-এ পড়তেছে আয়াত আপু। আপুকে আমি 5টা কোয়েশ্চেন করবো গুগলি, 5টার মধ্যে 3টা পেরে গেলে ছোট্ট একটা গিফট আছে। আপু তুমি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা আপু ঠিক আছে। আমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, কোন খাবার চিবিয়ে খাওয়া যায় না?
পানি।
শিওর?
পানি বা কোল্ড ড্রিঙ্কস।
সেগুলো তো চিবিয়ে খাওয়া যায়,
একদম সঠিক উত্তর আপু। একটার মধ্যে একটা পেরে গেল।
গিলা খেলে গিলা খাইতে পারবা?
চিবিয়ে খাওয়া যায় না পানি অথবা কোল্ড ড্রিঙ্কস। একটার মধ্যে আপু একটা পেরে গেল।
চিবিয়ে খাওয়া যায় না বেশি।
আমি এখন সেকেন্ড কোয়েশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোয়েশ্চেন, বাইরে সাদা ভিতরে হলুদ, সেই জিনিসটা কি?
ডিম।
এটা এত ফাস্ট কি করে পারলাম?
হ্যাঁ, ধাম করে ডিমের নাম মাথায় আসছে।
আচ্ছা, কোয়েশ্চেন করার সাথে সাথে আপু উত্তর দিয়ে দিল। হেভি ব্রিলিয়ান্ট আপু। দুইটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন 3 নাম্বার কোয়েশ্চেন যাচ্ছি। সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি?
হামিংবার্ড।
শিওর?
হ্যাঁ।
এটা কোথা থেকে জেনেছো?
এটা আমাদের জেনারেল নলেজ বইয়ে ছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদম রাইট।
ছোটবেলায়।
এটাও সঠিক আপুর। ছোটবেলার জ্ঞানটা এখন কাজে লেগেছে। তিনটার মধ্যে আপু তিনটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। সেটা হচ্ছে হাতের সাথে কি যোগ করলে ছেলেরা খুশি হয়? হাতের সাথে কি যোগ করে বললে ছেলেরা খুশি হয়? হাতের সাথে কি যোগ করে বললে ছেলেরা খুশি হয়?
পাস।
পাস করে দিব?
হুম।
ওকে, 4টার মধ্যে আপু তিনটা পারলো, এটা পাস করে দিলাম। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাচ্ছি। লাস্ট কোশ্চেন, তোমার নামটা একটু বলতে হবে আগে।
হ্যাঁ?
তোমার নামটা একটু বলো।
আয়াত।
তোমার নামের প্রথম অক্ষর দিয়ে একটা জেলার নাম বলতে হবে।
আড়িয়াল খাল।
একটা জেলার নাম, জেলার নাম বাংলাদেশের।
জেলার নাম তো আড়িয়াল খাল আছে। বাংলাদেশের জেলার নাম তো আড়িয়াল খাল আছে।
না, সেটা কোনো জেলা নাই এই নামে।
আছে। আচ্ছা দাঁড়াও একটু ভাবি।
1 2 3 4 5 6 7 8 9
এটা ইজি।
এ কি আরশিনগর নাকি?
10। Time over. আপু এটা পারলো না। আপু গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লাগছে।
পাঁচটার মধ্যে আপু তুমি তিনটা পারলা, তোমার জন্য ওই ছোট একটা গিফট তোমার জন্য।
Thank you.
গিফটটা কেমন লাগলো?
রান্না বান্না করতে পছন্দ করি, সো ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তাই।